ওরা একসাথে হয়ে সিলেটে, ভ্যালিতে আশেপাশে, এখানে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের আশেপাশে থাকে। ওরা অনেক দিন ধরে খেলছে। প্রথমে বেসিক, লাইক, খেলে খেলে সেমিস্টার, কি বলে এটাকে, সেমিফাইনাল গেছে, তারপরে এখন কাল ফাইনাল খেলার কিছু কিছু ভিডিও আপনাদের জন্য আপলোড করছি, ওদেরকে অনুপ্রাণিত করার জন্য। ওদের ইচ্ছাই ছিল যে আমি ওদের সাথে জয়েন করি। তো আপনারা আমার রিল দেখেছেন, ফেসবুকে দেখেছেন।
অফার করছি আমি, তার লগে জয়েন করছি, ফটো আইডি দিয়া। লাইভে যাচ্ছেন নাকি?
এখন লাইভে।
আলী রেজা ভাই, আলী রেজা ভাইয়ের কাছ থেকে নেন দুই।
আপনি বলেন।
না, উনি কাছ থেকে নেন। ফোন।
খায়রুল না?
জি।
হ্যাঁ।
আসেন, আমাদের নাস্তাও আছে, নাস্তাও স্টার্ট করি। সবাই চা নাস্তা করেন, ঠান্ডা।
ওই জন্য জ্যাকেট পরে আসছি। এটা পুরা বলবেন, কোনটা কোনটা কি, কে কে খেলতেছে।
আপনার ভিডিও কিভাবে করতেছেন? Let me see. আচ্ছা।
সুপার।
আজকের LA Sylhet টুর্নামেন্টের first prize and second prize, runners up, third prize and the player of the tournament, and this is best goal or
most goal.
Most goal.
Tournament of the match.
আজকের tournament man of the match and আমাদের রেফারির জন্য ক্রেস্ট আছে।
রেফারি ভিতরে লাগাই
And best goalkeeper also trophy. And আমাদের বেস্ট অডিয়েন্স যারা আমাদেরকে সাপোর্ট করছে তাদের জন্য। সো this, এইটা আমাদের লস অ্যাঞ্জেলেসের বাঙালি ফার্স্ট ভ্যালি, লস অ্যাঞ্জেলেসের San Fernando valley tournament, first Bangladeshi tournament হতে যাচ্ছে ফাইনাল। আজকের LA Sylhet football টুর্নামেন্টের ফাইনাল শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। বাট এইটা আমাদের ফাইনাল পুরস্কার, first prize and runners up, second prize and এইটা হলো third prize, and then man of the tournament and best scorer, the most goal, and আজকের ম্যাচের man of the match, and আমাদের অনেকগুলো ক্রেস্ট আছে যারা আমাদের সাপোর্ট করছে তাদের জন্য, এন্ড রেফারির জন্য ক্রেস্ট আছে যারা অনেক সাপোর্ট করছে আমাদের, এন্ড বেস্ট গোলকিপারের and most attendant, and এই সবগুলা স্পন্সর যে করছে ওনার নাম হলো সামিদুল উদ্দিন। তো তোমার অনুভূতি কি ফাইনালে আইসা? তুমি তো সব কিছু ইয়ে করছো, তো কিছু বলো।
ফাইনাল ম্যাচ, সবাইরে পয়লা আসসালামু আলাইকুম। আর আশা করি আমরার ফাইনাল ম্যাচ শুরু অই যিবো 15 মিনিট থাকি 20 মিনিটর ভিতরে, আপনারা সবাই আউক্কা। আর ইনশাআল্লাহ আমরার একটা ভালা গেম অইবো আশা করি। আর অটাউ আশা করি। আর
সবে এনজয় করবা আমাদের গেম। এন্ড এইটা হইলো ভ্যালির ফার্স্ট বাঙালি টুর্নামেন্ট। এন্ড এইটা আবার আমরা সিলেটির পক্ষ থেকে স্টার্ট করা হয়েছে। ক্লাবের নাম LA Sylhet FC, like football club. আপনারা সবাই আমন্ত্রিত আমাদের এই ক্লাবে। এন্ড ইনশাল্লাহ আমরা সামনে দিয়ে আরও কিছু করার চেষ্টা করবো। আর আমাদের one of the best player Mahin, he might win the tournament of the player. আজকের LA Sylhet এফসির ফাইনাল টুর্নামেন্টে আমাদের গাজা ভাই আসছেন, উনি কিছু বলবেন।
আচ্ছা, আমি একদম হলিউড থেকে আসছি, অ্যাওয়ার্ড শোতে ছিলাম। এখন ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য ওদের একদম ডিরেক্ট হলিউড থেকে আসছি। তো আমি আসতে পেরে খুব ভালো লাগতেছে যে একটু আগেই চলে আসছি, কারণ আমি বাসায় গেলে আর আসতাম না, সেই জন্য একদম হলিউড থেকে এখানে আসছি। তো আপনারা সাথেই থাকেন।
আমাদের খাজা ভাইয়ের সাথে থাকবেন সবাই। এন্ড খাজা ভাই আমাদের সাপোর্ট করতেছেন। এন্ড
thank you, খাজা ভাই।
সবচেয়ে বেশি কষ্ট করছে সামিদিলে এই টুর্নামেন্টের জন্য। এন্ড খাজা ভাই আইসা আমাদেরকে অনেক উৎসাহ দেওয়া।
ওর জন্যই কিন্তু আমার
And thank you so much. সবাই আসবেন again.
Thank you সবাই।
Thank you, thank you.
কি বলবো ভাই? I'm very exciting.
উনি হচ্ছে আজকের খেলার রেফারি। ভাই, আপনার নামটা ভুলে গেছি।
আলী রেজা।
আলী রেজা। এটা হচ্ছে আমার নাহিদ ভাই, ছোটবেলার বন্ধু, না?
শুধু আপনি, শুধু আপনার শুধু বয়স হয়ে গেছে, আমার হয় নাই।
হ্যাঁ? আসসালামু আলাইকুম। আমার কাছে খানি আছে, মঈন ভাই আসবে। খুব উৎসাহ দিয়েছে আসার জন্য। মনে হয় আগেও বলছে সেমি, কি যেন আগের খেলাটা হইলো? সেমিফাইনাল।
না, উইন করবে না লস করবে, জিজ্ঞেস করবেন না। টিম ওনার।
ও।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
লাইভ করব? তোমরা করো।
করো, সমস্যা নেই।
না, আমি সাদা কত
বলো যে আমি খুব এক্সাইটেড, খেলছি। সিলেটি ইংলিশে কও তাহলে। সিলেটি কও। সব রেডি হচ্ছেন? আপনার নামটা বলেন।
আমার নাম ইমরান।
আপনার নামটা ভাইয়া?
নাজিরু।
নাজির। আপনার নাম?
ফাহিম।
ফাহিম। মাহিম না?
ফাহিম।
ও, ফাহিমের সাথে বোধহয় আমার আজকে যোগাযোগ হয়েছে।
না, আপনি আমার কিছুদিন আগে আপনি আমাকে রিলস দিছিলেন।
Okay, okay, thank you.
Hello, hello.
কিছু বলেন ভাইয়া।
না, না, খেলা দেখা।
বাসেদ ভাই, আপনি না বললে তো আমার ভিডিও কমপ্লিট হবে না। আপনি আর মঈন ভাই বলেন, আপনি বলেন।
আমার কি বলবো?
বলেন যে এখানে খেলা হচ্ছে দুই দলে।
খেলা তো হয়েছে না, ইনশাআল্লাহ খেলা হচ্ছে।
খুব এক্সাইটেড।
আমাদের সিলেটের দুই টিমে, এ টিম, বি টিম, আমরা সবাই আছি, দেখা যাক আল্লাহ কি করে। আমরা অপেক্ষায় আছি, যে জিতবে আমরা সবাইকে বরণ করে নিব আর কি।
সেহেরির ব্যবস্থা আছে?
সেহরির ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে, নাস্তা আছে, লাঞ্চ আছে, আমরা সব কিছু আছে আমাদের।
Thank you ভাইয়া। বাসেদ ভাই, উনি হচ্ছে রেফারি। ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন দলে আপনি?
আমি তো দর্শক।
কিন্তু কোনটার পক্ষে একটা থাকতে হবে না?
আমরা দর্শক।
আবাহনী না মোহামেডান? ভাইয়া, আপনি আবাহনী না মোহামেডান?
আমি মোহামেডানের সমর্থক আজীবন। আর বার্সেলোনা।
আজকের খেলার কথা কিছু বলেন।
আজকের খেলার কথা কি বলবো, কিছু বলার নেই। আজকে সবাই ছোট ভাই খেলতেছে, ওদিকে গেলেই বেজার, ওদিকে গেলে এরা বেজার।
হ্যাঁ।
আজকে সবার সমর্থক।
বলো, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে LA Sylhet এফসির ফাইনাল ম্যাচে আগত সকল অতিথিদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। কিছুক্ষণের মধ্যেই আমাদের বহুল প্রত্যাশিত ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন
আমারে
জিএস ইয়াংস্টার বনাম নর্থ হলিউড ইউনাইটেড।
তুমি বলো।
আসসালামু আলাইকুম।
6 on 6, I guess.
বিদেশের মাটিতে আমরা সাধারণত কর্মব্যস্ত থাকি, কিন্তু আমাদের ছোট ভাইরা বিশাল দুইটা খেলার আয়োজন, তারা দীর্ঘদিন থেকে খেলছে। আজকে ফাইনাল খেলা, আমরা সব সময় আসতে পারি নাই, আজকে আমরা ফাইনাল খেলায় দেখার জন্য চলে আসছি। ইনশাল্লাহ খেলা হবে হয়তো দীর্ঘ সময় ফুটবল, আমরা বসে থাকবো, আনন্দ করব, সুযোগ হলে আমরাও খেলায় উঠবো শেষের দিকে।
Thank you ভাইয়া। আবার বলো।
Assalamu alaikum. I'm playing for North Hollywood United, and today we'll win the match.
ইনশাআল্লাহ।
GS youngster টিমের প্লেয়াররা সাফওয়ান, কাদির, শাহরিয়ার, সামাদ এবং তুফায়েল। এবং নর্থ হলিউড ইউনাইটেডের প্লেয়াররা হচ্ছেন শাহিদুল গোলকিপার, নাহিদ, মাহিম, খাইরুল, নাহিদুল, ফাহিম, তাহের এবং নাজিরুল।
বলো। না, আমি জানি, ওদেরকে বলো।
আমাদের তরুণ খেলোয়াড়দের অনুপ্রাণিত করেছে এবং সকলের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। আজকের খেলায় প্রধান রেফারির দায়িত্ব পালন করবেন আলী রিয়াজ ভাই।
কি বলবো? না বাবা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আমার
আসসালামু আলাইকুম ভাইয়া।
আইজ দেখমু কে কত স্পন্সর করিয়া যায়। এমনি আনছি নি? এমনি আনছি নি?
Thank you. তুমি যেমন ভালো আছেন? উৎসবের মতো এদিকে ক্যালিফোর্নিয়ার ওয়েস্টচেস্টার একটা সিটি, সেখানে খেলা হচ্ছে। তো আমাদের বড়রা কি খেলছে জাস্ট।
খুবই সুন্দর পরিবেশ।
হ্যাঁ, তুমি কিছু বলো।
আপনি আওয়ার লাগি ধন্যবাদ। আর ইনশাল্লাহ আমরা team North Hollywood United win হইব ইনশাল্লাহ।
ওকে।
আপনি থাকবা। আর
লাইভে যাব?
লাইভও করবা ইনশাল্লাহ।
কারে কারে নিবা লাইভে বলো?
সবাই, সবাই।
কার বলে মিশিগানে দেখবে কে?
জি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। ও আমারে বলতাছে বাচন ভঙ্গি।
আপনার সুর তো সেই, আপনার সুর সেরা।
Best, your best. এই এখন এতক্ষণ কথা বললাম না, ওর অর্ধেকও বলতে পারবো না আমি।
না, আপনি যে আবৃত্তি করেন কবিতা, আমি তো দেখছি, মানে কি বলবো?
তুমি আমার ভক্ত, ওই জন্য মানে চাপা। Thank you.
সেটাই, এই ভক্ত হওয়ার মতো তো ইয়ে লাগে, যোগ্যতা লাগে না? চাচারে কইলে হইব।
মানুষ আমারে কয় কি, মঈন ভাইও আসবে, খানিও আছে।
হ্যাঁ, তাইলে
আব্দুল্লাহ, তুমি আসছো? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবরে ভিতরে।
টস।
কোনো সময় দূরে গেলে হইতো না।
যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটার পিছনে, এই খেলার পিছনে যারা ছিল তাদেরকে আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা কর্তৃপক্ষ, যারা অনেক কষ্ট করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, অ্যারেঞ্জ করেছে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যে ডেকেছে, আমাকে যে গুরুত্ব দিয়েছে, এর জন্য অনেকগুলো নাম আছে। তার মধ্যে বিশেষ করে আমার সামিদুল উদ্দিনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে ও আমাকে একটা অনার দিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।
আমাদের মধ্যে উপস্থিত আছেন অনেক
ও ভাইয়া। ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া।
সকলে মিলে যে ইয়ংস্টার বা আমাদের নতুন প্রজন্ম, নিউ জেনারেশন যারা আছে, তারা খেলাধুলার, এই ফুটবল খেলাধুলারকে খুবই আগ্রহের সাথে তারা খেলাধুলা করছে এবং বিভিন্ন গেম থেকে আজকে ফাইনাল ম্যাচ হবে। তো আমাদের মাঝে উপস্থিত আছেন খাজা মর্তুজ ভাই, মনে লাইভ করতেছেন। ওয়েলকাম খাজা মর্তুজ ভাই।
Thank you.
ফখরুজ্জামান ভাই, বাসিত ভাই, ওয়াহিদ ভাই, বদরুল আলম চৌধুরী ভাই, সাথে লন্ডন, কানাডা থেকে, বাংলাদেশ থেকে আগত হুমায়ুন ভাই, আবুল হাসনাত রায়হান ভাই, আরো অনেকেই আছেন, মাধব ভাই, ওয়াহিদ ভাই, খসরুজ্জামান ভাই, আরো অনেকেই আছেন, তো সবাই আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তুমি এটা লাইভ করো। তুলে যাও।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আজকের রেফারি
শুট করে না, আনসারি, অত পাওয়ার নাই নিশ্চয়।
মারলে আমার কোনো দায়িত্ব নাই।
মানে না, অন থেকে শুট করো, ডাইরেক্ট অন থেকে শুট করো। Goal kick, goal kick.